মেডিকেল ডিরেক্টরি বাংলাদেশ, ডাক্তার ও হাসপাতালের জন্য সেরা সমাধান। আপনি কি একজন ডাক্তার? অথবা আপনার কি নিজস্ব হাসপাতাল বা ক্লিনিক আছে? তাহলে মেডিকেল ডিরেক্টরি বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে এক নতুন সুযোগ। আজকাল বেশিরভাগ রোগী গুগল বা অনলাইনে ডাক্তার ও হাসপাতালের তথ্য খোঁজে, কিন্তু আপনার নাম কি সেখানে সহজে খুঁজে পাওয়া যায়? আমাদের ওয়েবসাইট medicaldirectorybangladesh.com, Google সার্চের শীর্ষস্থানীয় মেডিকেল ডিরেক্টরি। হাজারো মানুষ প্রতিদিন আমাদের সাইট ভিজিট করে। আপনার নাম ও হাসপাতালের তথ্য আপলোড করুন এবং সরাসরি রোগীদের কাছে পৌঁছে যান। একজন ডাক্তার বা হাসপাতালের মালিক হিসেবে মেডিকেল ডিরেক্টরি বাংলাদেশ আপনাকে দিচ্ছে রোগীদের কাছ থেকে সরাসরি যোগাযোগের সুযোগ, আপনার চেম্বার, হাসপাতাল বা ক্লিনিকের সঠিক তথ্য অনলাইনে পৌঁছানোর সুবিধা, 24 ঘন্টা অ্যাক্সেস, যে কোনো সময় রোগীরা আপনার তথ্য দেখতে পাবে। এলাইড সার্ভিস, মেডিকেল সেক্টরের গুরুত্বপূর্ণ অন্যান্য সেবার প্রচার। শুধু ডাক্তার বা হাসপাতাল নয়, মেডিকেল ডিরেক্টরি বাংলাদেশ এলাইড সার্ভিস এর মাধ্যমে আরও বিস্তৃত সুবিধা প্রদান করছে। ডায়াগনস্টিক সেন্টার ও ল্যাবরেটরি, আপনার ক্লিনিক বা হাসপাতালের সঙ্গে ল্যাব সার্ভিস যুক্ত করুন। ফার্মেসি ও মেডিকেল স্টোর, রোগীরা অনলাইনে ওষুধ খুঁজে পাবে। অ্যাম্বুলেন্স সার্ভিস, জরুরি অবস্থায় দ্রুততম সময়ে অ্যাম্বুলেন্স খুঁজে পাওয়া যাবে। ব্লাড ব্যাংক ও ডোনার ইনফরমেশন, রক্তের প্রয়োজনে দ্রুত সমাধান। মেডিকেল ইকুইপমেন্ট ও সাপ্লায়ার, হাসপাতাল বা ক্লিনিকের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম খুঁজে পাওয়া সহজ হবে। আপনি যদি এই সেক্টরের সাথে যুক্ত থাকেন, তবে medicaldirectorybangladesh.com আপনার সার্ভিস লিস্ট করুন এবং আরও বেশি রোগী ও ক্লায়েন্টের কাছে পৌঁছান। ডক্টর প্রোফাইল ফরম্যাট, আপনার তথ্যগুলো পাঠিয়ে দিন আমাদের ইমেইলের মাধ্যমে এবং যুক্ত হয়ে যান medicaldirectorybangladesh.com সাথে। এখনই medicaldirectorybangladesh.com আপনার প্রোফাইল তৈরি করুন। মাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনার ডাক্তার, হাসপাতাল বা এলাইড সার্ভিস প্রোফাইল তৈরি করুন। সাশ্রয়ী রেজিস্ট্রেশন ফি মাত্র 2000 টাকা। আপনিও হতে পারেন আমাদের শীর্ষ তালিকাভুক্ত সার্ভিস প্রোভাইডারদের একজন। আর দেরি কেন? মেডিকেল ডিরেক্টরি বাংলাদেশ আপনাকে আরও বেশি রোগীর কাছে পৌঁছাতে সাহায্য করবে। ভিজিট করুন medicaldirectorybangladesh.com, গুগলে শীর্ষস্থানে থাকা বাংলাদেশের ১ নম্বর মেডিকেল ডিরেক্টরি।